গ্রাম থেকে শহর, নারীরা নিজের কথা না ভেবে পরিবারের গুরুত্বটা বেশি দিয়ে আসছেন। বিনিময়ে নারীরা শারীরিক ও মানসিকভাবে ভুগছেন নানান সমস্যায়। নারীরা সমাজের উন্নয়নের কি ভূমিকা রাখবেন, যেখানে অধিকাংশ নারী নিজের স্বাস্থ্য নিয়ে খুব বেশি সচেতন নয়?
হাজব্যান্ডের দিক চিন্তা করে, বাবা মায়ের কথা চিন্তা করে। নারীরা যখন হাজব্যান্ডের উপর নির্ভরশীল থাকে, সেই প্রেক্ষাপটেই তারা আসলে এসব দিক থেকে নিজেদেরকে গুটিয়ে রাখে।
আমি আমার মার ক্ষেত্রে দেখি যে উনি শরীর খারাপ লাগতেছে বা অসুস্থ হতেছে, সেটা প্রকাশ করতেছে না। পরবর্তীতে দেখা যায় যে ওনার শরীরটা একদমই মানে খুবই খারাপ পর্যায়ে চলে যায়। আমার কষ্টের কথা বললে আমার সন্তানের অসুবিধা হবে।
পরিবার পরিজনের জন্য করতে যেয়ে তারা আসলে অনেক বড় রোগ ব্যাধির সৃষ্টি হয় তাদের।
কিছু সময় পড়াশোনার জীবন যাপন যায়, তারপরে বিয়ের জীবন যাপন যায়, যে ওরকম ভাবে আমরা কেউই স্বাস্থ্য নিয়ে রেডি না।
আমরা স্টুডেন্ট যারা আছি, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন না।
একটি মেয়ের জন্মের শুরু থেকেই লুকিয়ে থাকে তার ভবিষ্যৎ মাতৃসত্তা। অথচ শারীরিক পরিবর্তন নিয়ে সমাজের অধিকাংশ নারী সামাজিক ট্যাবু থেকে আজ অবধি আশ্রয় নিচ্ছেন গোপনীয়তার।
পিরিয়ডের সময় যতটা যেভাবে স্বাভাবিক থাকতে হয়, কি কি নিয়মকানুন করতে হয়, অনেকেরই নেই, যেটাও খুবই খারাপ পর্যায়ে পরবর্তীতে চলে যায়।
মেয়েদের শারীরিক ইস্যু নিয়ে আপনার সাথে কথা বলে আমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো, আমার কোনো হেজিটেশন ফিল করবো না। কিন্তু হতে পারে যে মফস্বল বা একটা গ্রামের মেয়ে এসে হেজিটেট ফিল করতে পারে।
সুস্থ ও বিকাশশীল সমাজ তৈরিতে নারীরা প্রাথমিক কারিগর। নারীর স্বাস্থ্য সুরক্ষিত হলে অন্যতম ভূমিকা রাখবে দেশ ও জাতি গঠনে।
যে নারীটির স্বাস্থ্যই ভালো নয়, স্বাস্থ্যই সুরক্ষিত যদি না হয়, হয়তো তার রক্তশূন্যতা রয়েছে, ভিটামিন ডির অভাব রয়েছে, থাইরয়েডের প্রবলেম রয়েছে, সেগুলো কোনো কিছু তার ট্রিটমেন্ট নিচ্ছে না, সে কিন্তু সকল কাজে উৎসাহ হারিয়ে ফেলবে। যে প্রত্যেকটি নারীর স্বাস্থ্য যদি সুরক্ষিত হয়, সুন্দর হয়, তাহলে তিনি তার সুস্বাস্থ্যের জন্য সমাজকে অনেক কিছু দিতে পারবেন।
নারী স্বাস্থ্যের উন্নয়নে শিক্ষার বিকল্প নেই। একজন সচেতন নারী পারে উপহার দিতে একটি সুস্থ সুন্দর জাতি।
নারী, তোমাকে জেগে উঠতে হবে, তোমার দিকে তাকিয়েছে পুরো ভবিষ্যৎ। একজন শিক্ষিত নারী একটি শিক্ষিত সমাজ দিতে পারে, শিক্ষিত সন্তান দিতে পারে, সারা পৃথিবী সুন্দর করে রাখতে পারে।
Hafizullah, doctor T V, Dhaka.